আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে মূলত আমি এসেছিলাম আমাদের ভার্সিটির লাইব্রেরিতে। লাইব্রেরির বাংলা সেলফের বইগুলাতে কিছু বাংলা বই দেখছিলাম। তার মধ্যে কিছু বই আমার পড়ার জন্য বাসায় নিয়ে যেতে এসেছিলাম। তো বইগুলোর মধ্যে ছিল মুসলিম সাহিত্য সমাজের একটি বই, তারপর বাংলা ছন্দের মানচিত্রের একটি বই ছিল, আরও কিছু বই ছিল যেগুলা আমি ভিডিও করেছি, আপনাদের দেখাচ্ছি। এই বইগুলি ছিল আমাদের লাইব্রেরিতে। তো এই বইগুলির মধ্যে আমি একটি বই বাসায় নিয়ে যেতে চেয়েছিলাম। তো আমি খুঁজতেছিলাম কোন বইটি আমার পড়ার উপযোগী হবে বা পড়তে ভালো লাগবে কোন বইটি। এর মধ্যে বেশ শ্রীকান্ত কীর্তন বইটি ছিল, হুমায়ুন আজাদের অনেক বই ছিল, বিসর্জন একটি বই ছিল, আরও অনেক ধরনের বই ছিল আমাদের লাইব্রেরিতে। বইগুলা দেখছিলাম আমি আস্তে আস্তে। বাংলা ছন্দের মানচিত্র বই আরেকটি ছিল, বাংলা নাটকের ইতিহাস বইটি ছিল, বিষ্ণুদের এর একটি বই ছিল, প্রাচীন কাব্য সৌন্দর্য জিজ্ঞাসা ও নবমূল্যায়নের একটি বই ছিল, আরও অনেক বই ছিল আমাদের ভার্সিটিতে। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ও বেশ কিছু বই ছিল বিপরীত সেলফে। বাংলা কবিতার কালান্তর বইটিও ছিল। এভাবে আমি একটি একটি করে বই দেখছিলাম। আমাদের লাইব্রেরিতে মূলত বাংলার অনেকগুলো বই আছে, তার মধ্যে ছাড়পত্র বইটি আমার পড়ে সবথেকে ভালো লেগেছে। ডাক শিরিন আক্তারদের লেখা বইটি, রূপসী বাংলা জীবনানন্দ দাশের বইটিও ছিল। এরকম অনেক কবির বই ছিল আমাদের লাইব্রেরিতে। তো বইগুলো আমি দেখছিলাম, তার মধ্যে উল্লেখযোগ্য আমার সাত সাগরের মাঝি বইটি পড়ে অনেক ভালো লেগেছে। এখানে বিভিন্ন ধরনের বই আছে, তার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কিছু বই আমি পড়েছি এবং সাত সাগরের মাঝি বইটি আবার আপনাদের দেখাই।